দর্শক শ্রোতা, আমার স্ক্রিনে যে লোকটাকে দেখতেছেন ওনাকে আপনারা কেউ চিনেন? হয়তো অল্প কিছু লোকে চিনেন, কিন্তু আমরা অনেকেই জানি না এই লোকটা কে। আপনারা পনেরোই আগস্ট একটা বিরিয়ানির গান শুনছিলেন, যে এখন পনেরো আগস্টও নাই, বিরিয়ানিও নাই, হাসিনাও নাই। এই গানটা আমরা অনেকেই শুনছি আমেরিকান একজন মহিলার ফেস থেকে। অবশেষে অরিজিনাল শিল্পী বেরিয়ে আসলো। চলুন আমরা তার মুখ থেকে শুনি।
আমি কই যামু, শোক দিবস তো হইল না, বাংলাদেশের কোথাও কি গেলে বিরানি পামু না, হাসিনারে কত বুঝাইছি বাড়াবাড়ি কইরো না, কোনো কথা না শুই না শেষ পর্যন্ত পলাইলো। এখন পনেরো আগস্ট শেষ, আওয়ামী লীগও শেষ, শোক দিবস তো হইল না, বিরিয়ানি আমরা কই পামু। একটা কথা মিডিয়ার সামনে এখনো বলি নাই, পাঁচই আগস্ট শেখ হাসিনা পালানোর আগ পর্যন্ত আমার থানা থেকে গ্রেপ্তারি পরোয়ানা জারি ছিল, আমার এলাকার থানায় নাম ছিল। আমি ও মানে গ্রেপ্তার হওয়ার কারণে আত্মগোপনে ছিলাম। তা ওই আত্মগোপন, ওই নামটা, ওই গ্রেপ্তারি পরোয়ানা পরোয়ানাটাও জারি হয়েছিল একটা কন্টেন্টের কারণে। আমি ওই আন্দোলনের মধ্যে একটা কন্টেন্ট বানাইছিলাম, ওই যে কথায় কথায় কান্দে, কিছু হইলেই বলে যে স্বজন হারানোর বেদনা যে কত কষ্টের আমিই জানি। তো এই যে একটা কথায় কথায় খালি যে ইমোশনাল ব্ল্যাকমেল করা বাঙালিরে, এটা নিয়ে একটা কন্টেন্ট বানাইছিলাম। ওইটার কারণে আমি মোটামুটি তিন চার দিন আত্মগোপনে ছিলাম, এমনকি মোটামুটি ধরা পড়ার মতন একটা প্রস্তুতি নিয়েছিলাম, কিন্তু পরের দিন দেখলাম যে যার কাছে ধরা পড়বো সেই পলাইছে।
এখন তো আগে তো ওনার এত জিদ ছিল না, এখন উনি দেশ থেকে বাহির চলে গেছে, এখন উনি আবার বলতেছে আসবে, আসলে তো আপনাকে ছাড়বে না।
হ্যাঁ, আসুক, আমরা চাই উনি আসুক, কারণ উনি যেরকম ওনার বাবার হত্যাকারীর বিচার নিজের চোখে দেখছে।
আপনারা তো ভিডিওটা দেখলেন যে সরকার হাজারো মায়ের বুক খালি করছেন। আয়নাঘর নামের যে ভয়ঙ্কর ঘরটি রয়েছে সেখানে অনেক মানুষকে গুম করে মেরে ফেলা হয়েছে। কত আলেম ওলামাদেরকে গুম করা হয়েছে, কত আর্মিদেরকে গুম করা হয়েছে, কত আলেম ওলামাদেরকে জেলে বন্দি করে রাখছেন। মানুষ যদি টুপি পরে পাঞ্জাবি পরে রাস্তা দিয়ে হাঁটতো তাকে গুম করে ফেলতো জামাত শিবির বলে। যে স্বৈরাচার হাসিনা ক্ষমতা থাকাকালীন অবস্থায় মসজিদগুলাতে জুমার দিন আলেম ওলামারা হকের পক্ষে কথা বলতে পারে নাই, সুদের বিরুদ্ধে কথা বলতে পারে নাই, দুর্নীতির বিরুদ্ধে কথা বলতে পারে নাই, আল্লাহর ঘর মসজিদে বসে সত্য কথা বলতে পারে নাই। ওয়াজ মাহফিল গুলা তো সেম মুখের ভাষা কাড়ি নিতেন, মাইক কাড়ি নিতেন, হুজুরদের উপরে হামলা করতেন, আলেম ওলামাদের সাথে অনেক বেয়াদবি করছে। ওয়াজ মাহফিল গুলাতে কোরআনের কথা বলতে পারে নাই আমলিক নামের নাস্তিকগুলার কারণে। যে সরকার ষোলো সতেরো বছর দেশটাকে স্বৈরাচার বানিয়ে ধ্বংস করে দিছে, এত কিছু করার পরও যে মুসলমান এখনো বলে যে হাসিনার আমরা দেশে ফিরিয়ে আনবো, হাসিনার ক্ষমতা চাই, তারা কখনো সুস্থ মস্তিষ্কের হতে পারে না। কারণ তারা যদি সুস্থ মানুষ হতেন, এবং বড় কথা যেটা বলবো, তাদের ইমানে নাই, তারা মুসলমানই হইতে পারে না। যে একটা সরকার ইসলামকে ধ্বংস করে দিতে চায়, আলেম ওলামাদেরকে বাংলা জমিন থেকে বের করে দিতে চায়, কত আলেম ওলামাদেরকে গুম করছেন। তাহলে যে সরকার দেশে ইসলামী কানুন চায় না, যে সংবিধানে বিসমিল্লাহ থাকতে পারে না, যে সংবিধানে কোরআনের কথা থাকতে পারে না, তাহলে যারা এখনো বলে যে শেখ হাসিনারা এখনো আমরা ক্ষমতায় চাই, তাহলে এরা কখনো ইমানদার মুসলমান না। এরা নিশ্চয় স্বৈরাচার হাসিনার গু চড়ছে। একজন খাঁটি ইমানদার মুসলমান যে আল্লাহকে বিশ্বাস করে, সে কখনো একজন খুনি স্বৈরাচারকে ক্ষমতায় দেখতে চায় না। তাই আপনি যে হন না কেন, বিলেন হন, শিল্পী হন, নায়ক হন, নেতা হন হন না কেন, সময় থাকতে ফিরে আসেন। সঠিকটা বুঝার এখনো সময় আছে, কারণ আল্লাহ যখন ধরবে তখন আর বুঝার ক্ষমতা থাকবে না। আশা করে বুঝতে পারছেন।